যারা নিজের মা বাপের সম্মান বোঝে না, ওই শাশুড়ি আর খালাম্মা লইয়া ঘুরে, এরা বুঝতো না। কথা বলেন ঠিক না বেটি? এরা ওয়াজে বসে বসে বলবে এই দেশে পরকীয়া ভরে গেছে, এই দেশে স্ত্রীদেরকে পরকীয়া করতে দিবেন না, বাহিরে যেতে দিবেন না, স্মার্টফোন দিবেন না। স্টেজে বসে বসে বলবে এখন ওয়াইফরা, স্ত্রীরা পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, এদেরকে ফিরিয়ে আনতে গেলে কোরআন লাগবে, সুন্নাহ লাগবে, ইবাদত লাগবে। যখন আমি খোঁজ করে দেখি মাশাআল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাবে মাসুদ। কথা বলেন, কথা বলেন। এমন কথা বলিও না যেটা তুমি করো না, যা করো তা বলো। কথা বলেন ঠিক কি না বলেন? নামাজের কথা বলে নামাজ পড়ে না, রোজার কথা বলে রোজা রাখেন। আল্লাহ এটা নিষেধ করেছেন। তুমি আগে কাউকে অ্যাডভাইস করার আগে আগে নিজে তুমি এটা পালন করো। কথা বলেন ঠিক না বেঠে? আমি রাগ করে বলছি না, আমি কষ্ট দিকে বলছি। একটা দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, আমি মায়ায় পড়ে গেছি। তাহলে মাজার জিয়ারত চলছে, বড় মাজার জিয়ারত চলছে, নামাজ চলছে, দোয়াবাঙ্গার পয়েন্টের মাহফিল চলছে। আগামীতে আরো বড় বক্তা আসবে, আগামীতে আরো বড় বক্তা ইনশাল্লাহ। সেই চিত্র দেখে দোয়াবাঙ্গার মানুষ প্রেমের সুরে হাসবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? এখনো শাহরাস্তি জমিনে আকাবেররা আছেন, আপনাদেরকে দলিলের ভান্ডার নিয়ে আকাবেররা বসে আছেন। এখন আওয়াজ করে বলেন, আমরা সুন্নিরা কি দুই না এক? আরো বড় করে দুই না এক? আমার বাবারা, আমার মোবাইলটা দিয়ে যায় তো জাহাঙ্গীর। আমি বলছিলাম আল্লাহ পাকের ইবাদত করতে হবে, তাতে শরীক করা যাবে? বলেন শরীক করা যাবে? এই ওয়াজগুলো কোট করে নিয়ে যান। এরপরও যারা আমাদেরকে গায়ে পরে ট্যাগ লাগাবে তাদের মুখের জবাব মুখ দিয়ে দিব, কলমের জবাব কলম দিয়া দিব, ফেসবুকের জবাব ফেসবুকে দিব, লাঠির জবাব লাঠি দিয়ে দিব। তোমরা যে ভাষায় কথা বলবা আমরা সেই ভাষায় কথা বলবো। তোমরা ভালো হয়ে যাও, সমাজ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আসেন, আমি আপনাদেরকে একটু বুঝাইয়া দিয়ে যাচ্ছি যে এই পৃথিবীটা কি হয়ে যাবে। আচ্ছা, আমি যেখানে ওয়াজ করছি এই জায়গার মধ্যে কিছু কিছু মানুষ ওয়াজে বলে হাসরের মাঠে আমার নবী সুপারিশ।